হ্যালো, কেমন আছো সবাই? তো দেখো, এই যে আমি বেরিয়ে পড়েছি হাতে মিষ্টি করে। ভাবছো শ্বশুর বাড়ি যাচ্ছি? না না, দাদুর বাড়িতে যাচ্ছি খেতে। তো এই দেখো, হেলতে দুলতে চলেও এলাম। আর সুয়োরানি আর দুয়োরানি গেটে দাঁড়িয়ে আছে। এত গরম পড়েছিল ওই দিনকার। তারপরে দেখো আমি এসেই খেতে বসে পড়লাম। আর এটা হচ্ছে সোনু, আর এটা হচ্ছে আমার ভাই। দেখো ওকে আমি বললাম একটা হাম্পু করে দাও, ও হাম্পুও করে দিল। তারপরে আমরা খেতে বসে পড়লাম। প্রথমে আমি চেয়ার টেবিলে বসছিলাম, তারপরে দেখি না নিচেই বসি, শান্তি। তারপরে দেখো মেনুতে ছিল উচ্ছে ভাজা, ডাল, মাছ, চিকেন, মাটন। এই দেখো এখানে আমি আজকে চিকেনটা একটু কম খেয়েছিলাম, কারণ মাটন খাবো তাই জন্য। আর মাটনের পিসগুলো আমি বলছিলাম একটু ছোট ছোট হয়ে গেছে। যাই হোক, আমার বাড়ির সবাই দেখে একটু অবাকই হয়েছিল, কারণ আমি না আগে এত খাওয়া দাওয়া করতাম না, এখন একটু বেশি পরিমাণে খাই, কারণ মোটা হতে হবে তাই জন্য। আর দেখো যেটা মোস্ট ফেভারিট আমার, চাটনি আর পাঁপড়। আর এই যে আমার পাশে বসে আছে সুয়োরানি, আর এই যে দুয়োরানি, আরও একজন আছে। তারপর আমি মিষ্টি চাইছিলাম, সবাই বলছে তুই তো মিষ্টি খাস না, তাহলে আজ কেন মিষ্টি খাবি? যাই হোক, সব দিন তো আর সমান থাকে না বলো, একটু আধটু তো খেতেই ইচ্ছে করে এক আধ দিন। তাই আমার মাসি দেখো আমাকে চারটে মিষ্টি দিয়ে দিল, আর আমিও রসগোল্লাটা মুখে ঢুকিয়ে নিলাম। আর বলছিলাম ওদেরকে, তোরা কি খাবি? ওরা পরেই খেয়েছি। তারপরে দেখো খাওয়া দাওয়া সেরে ক্যাত মেরে বসে আমার টাকলা দাদুর সাথে একটু গল্প করছিলাম, সবাই মিলে এখানে আড্ডা হচ্ছিল। তারপরে দেখো এত খাওয়া দাওয়া করে ফেলেছিলাম, তারপরে একটু রেস্ট নিতে নিতে কখন যে ঘুমিয়ে পড়েছিলাম টেরই পাইনি। উঠে দেখি 6টা বেজে গেছে, যে কারণে আর আমি পড়াতে যেতে পারিনি। তারপরে দেখো একটু ছাদে চলে গেলাম, আর ছাদের এই ভিউটা গাইস এত সুন্দর, আমার এখানে গেলেই শুধু রিলস বানাতে ইচ্ছে করে। আর কয়েকটা রিলস আমি বানিয়েও নিয়েছিলাম, যেরকম কথা সেরকম কাজ। তারপরে দেখো আমার ভালো তো আর সবার সহ্য হয় না, তাই আমাকে ওপর থেকে অনেকক্ষণ ডাকাডাকি করে করে নিচে নামানো হলো, কারণ চা করে দিতে হবে সবাইকে। সবাই সকাল থেকে অনেক কাজ করেছে, অনেক ব্যস্ত, সবাই ক্লান্ত হয়ে পড়েছে। আমি নাকি কোনো কাজ করিনি, তাই আমাকে দিয়ে চা করানো হচ্ছে। যাই হোক, সবার আবদার, একটু তো চা করতেই পারি। তারপরে দেখো রীতিমতো আমি চা বসিয়ে দিলাম এসে, আর আমাকে হেল্প করার জন্য ছিল পলু, আমার বোন। তারপরে দেখো একে একে আমি আদা, চিনি আর চা পাতা এগুলোই রচায় দেয়। আর আমার বাড়িতে সবাই রচাই খায়, দুধ চা খায় না, খায় কিছুজন, কিন্তু আবার সবার পাল্লায় পড়ে রচাটাই বেশি খাওয়া হয়। তারপরে দেখো আমি এখানে চা করে নিচ্ছিলাম, আর আমার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে পলু বলছিল এটা না সেটা, ওটা না ওটা, আগে চিনি দিতে হয়, আগে আদা দিতে হয় না। তারপরে দেখো কথা বলতে বলতে আমার চা রেডি হয়ে গেল, আর আমি সবাইকে চা দেওয়ার জন্য এখন চলে যাচ্ছি ওপরে, কারণ ওপরেই সবার আসরটা বসিয়েছে, সবাই মিলে বসে গল্প গুজব করছিল। এখন দেখো আমি চা নিয়ে যাওয়ার পর সবাই রিভিউ দিচ্ছিল চাটা নাকি ভালোই হয়েছে। যাই হোক গাইস, তারপর দেখো খাওয়া দাওয়ার ভিডিওটা আমি নিতে ভুলে গেছি। এভাবে আমাদের কাকদ্বীপ শহরটাকে দেখতে দেখতে সুন্দর করে আমার সোনুকে নিয়ে আজকের মতো ব্লগটা শেষ করলাম। টাটা।